সিদ্ধান্ত চূড়ান্ত। দিতিপ্রিয়া রায় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার ছেড়ে দেওয়ার পর থেকে জল্পনা চলছিল যে অপর্ণার চরিত্রে কাকে দেখা যাবে। প্রকাশ্যে এসেছেন একাধিক অভিনেত্রীর নাম। কখনো শোনা যাচ্ছিল অপর্ণা হিসেবে দেখা যেতে চলেছে সৌমিতৃষা কুণ্ডুকে, আবার কখনো শোনা যাচ্ছিল অপর্ণা হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন অভিনেত্রী সম্পূর্ণা। কখনো আবার শোনা যাচ্ছিল এই ভূমিকায় দেখা যেতে পারে সৃজা দত্তকে। লুক সেটও হয়েছিল একাধিক অভিনেত্রীর। অবশেষে চূড়ান্ত হলো সিদ্ধান্ত, অপর্ণার ভূমিকায় দেখা যেতে চলেছে নতুন মুখ। ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে নায়িকার ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী শিরিন পালকে। সমস্ত অনুরাগীদের প্রশ্ন, কে এই শিরিন পাল? ছোট পর্দায় শিরিনের এই প্রথম অভিনয় হলেও তাকে নবাগতা বলা চলে না একেবারেই। শিরিন দীর্ঘদিন থেকেই থিয়েটারের সঙ্গে যুক্ত, একাধিক অভিনয়ও করেছেন। বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী শিরিন। জি5-এ বুলেটের ফাঁদ মাইক্রোড্রামায় অভিনয় করেছিলেন শিরিন। তবে এটাই শিরিনের প্রথম ধারাবাহিক হতে চলেছে। অভিনেত্রীর বাড়ি ঝাড়গ্রামে। ঝাড়গ্রাম কথাকৃতি নামে একটি দলের সঙ্গে যুক্ত রয়েছেন শিরিন। তবে পড়াশোনা ও কাজের সূত্রে গত ৫ বছর ধরে কলকাতাতে রয়েছেন তিনি। ছোট পর্দায় প্রথম কাজ, তাও নায়িকার ভূমিকায়। গোটা বিষয়টা নিয়ে ভীষণই উত্তেজিত শিরিন। ইতিমধ্যেই ধারাবাহিকের নায়ক জিতু কমলের সঙ্গে শিরিনের লুকসেট হয়ে গেছে। প্রযোজনা সংস্থা ও চ্যানেলের তরফ থেকে প্রকাশ্যে আনা হয়েছে শিরিনের ছবি। অপর্ণার চরিত্রের সঙ্গে মানানসইভাবে সাজানো হয়েছে তাকে। হালকা সাজ, লম্বা খোলা চুল, জিতুর পাশে দাঁড়িয়ে শিরিন। তবে এই কথা কখনোই অস্বীকার করা যাবে না যে এই ধারাবাহিককে এগিয়ে নিয়ে চলার গুরু দায়িত্ব রয়েছে শিরিনের কাঁধে। জিতু ইতিমধ্যেই এই ধারাবাহিকের ভীষণ জনপ্রিয়তা পেয়েছেন। তবে শিরিনের সঙ্গে তার রসায়ন পর্দায় কেমন জমে আর কতটা দর্শক টানতে পারে এদিকে নজর থাকবে সবার। ধারাবাহিকে আপাতত দেখানো হচ্ছে হারিয়ে গেছে অপর্ণা। দিতিপ্রিয়া এই ধারাবাহিক ছেড়ে দেওয়ার পরে আর্টিস্ট ফোরামের তরফ থেকে আবেদন জানানো হয়েছিল এই ধারাবাহিক যেন বন্ধ না হয়। সেই কারণেই অপর্ণাকে বাদ রেখে ধারাবাহিকের গল্প এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে নতুন অপর্ণা আসার পর ধারাবাহিকের গল্প কোন দিকে মোড় নেয় সেই দিকেই এখন নজর থাকবে সবার।